এবং ইউপিডিএফ আপনার ত্রিপুরা ত্রিপুরাতে আশ্রয় নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে মানুষ হত্যা করছে দর্শন করছে গুম করছে খুন করছে একজন সশস্ত্র মাইকেল চাকমা মাইকেল চাকমাকে আবার বর্তমান সরকারের সংস্কার কমিশন নিয়ে তার সাথে ডায়লগ করা হলো আমরা রাঙ্গামারিতে খাগড়াছড়িতে বান্ধবনে বিশাল প্রতিবাদ করেছি তার পরবর্তী মিটিং আর তাকে নেওয়া ডাকা হয় নাই এখানে একটা ঘটনা হয়েছে ফৌজদারি অপরাধ চট্টগ্রামে জি পার্বত্য চট্টগ্রামে একজন উপদেষ্টা আছেন তিনিও আমি বলবো শুধু উপদেষ্টা নয় গোটা সরকার এখন বামের উপর নির্ভর করে বসে আছে বামের উপর নির্ভর করে বসে আছে ওনাদের কথা কেউ শুনে না এবং ওনার ওনার বিরুদ্ধে পার্বত্য চট্টগ্রামে ওনার সম্প্রদায়ের লোকেরা ওনার দাহ করেছে ওনাকে অপসারণ করেছে এখানে আমরা অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছি কিন্তু পার্বত্য চট্টগ্রামে এখন জুমল্যান্ড প্রতিষ্ঠান লক্ষ্যে যে সশস্ত্র ট্রেনিং নেওয়া হচ্ছে মিজোরামে ইউপিডিএফ আশ্রয়স্থল ত্রিপুরায় আশ্রয়স্থল মিয়ানমারের চীন রাজ্যে চতুর্দিক থেকে সীমান্ত অরক্ষিত থাকার কারণে বিদেশি শক্তি প্রতিবেশী দেশ ইসরায়েলের মুসাদ সহ এখানে এসে অল্প কিছুদিন আগেও সন্তুলার মা ভারতে গিয়ে এক মাস তিনি সেখানে তাদের সাথে মিটিং করেছেন বৈঠক করেছেন মনোগীত যে আপনার একজন ভান্তে তাকে দিল্লিতে বাড়ি করে দেওয়া হয়েছে গত বছর ভারতের কলকাতায় রাঙ্গামাটি সাবেক সংসদ সদস্য তালুকদার সহ পরিষ্কার গিয়ে তারা সেমিনার করেছে এবং তাদের বক্তব্য হচ্ছে তারা ভারতের সাথে থাকতে চায় তারা এই অঞ্চলকে বাংলাদেশের স্বাধীন অঞ্চল সার্বভৌমত্ব স্বাধীনতা সার্বভৌমত্ব তারা স্বীকার করে না তারা ভারতের সাথে থাকতে চায় যার কারণে ভারত তাদেরকে আশ্রয় দিচ্ছে প্রশ্রয় দিচ্ছে অস্ত্র দিচ্ছে ট্রেনিং এর জায়গা করে দিচ্ছে রসদ দিচ্ছে সবকিছু করে দিচ্ছে সীমান্ত অরক্ষিত হওয়ার কারণে শান্তি চুক্তি নামে যে প্রহসন করা হয়েছে দুইশো ছচল্লিশটা সেনা ক্যাম্প প্রত্যাহার করার কারণে এই সন্ত্রাসীদের অভয়ারণ্য হয়েছে এখন পার্বত্য চট্টগ্রাম অপরদিকে সারা পৃথিবী ব্যাপী তারা একটা নেটওয়ার্ক করেছে ব্যারিস্টার দেবাশিস আপনার রাঙ্গামাটির সাকমা সার্কেল চিফ তার মিসেস ইয়েনিয়ান ইতিমধ্যে জাতিসংঘ থেকে শুরু করে ফ্রান্স ব্রিটেনে ঘুরে ঘুরে ফ্রান্সে গিয়ে সিনেটরদের সাথে মিটিং করেছে আইফেল টাওয়ারের সামনে সে প্লেকার্ট শু করেছে এবং বিদেশিদের কাছে বলছে বাংলাদেশের সেনাবাহিনী সন্ত্রাসী তাদেরকে শান্তি মিশনে আর নেওয়া যাবে না এবং সন্তুল আর মা নাতনি জাতিসংঘে গিয়ে বক্তব্য রাখছে পার্বত্য এলাকা থেকে সেনাবাহিনীকে সরাই নিতে হবে বাঙালিদেরকে চলে যেতে হবে ইয়ানিয়ান গত পহেলা বৈশাখের অনুষ্ঠানে ঢাকায় প্লেকার্ট শু করেছে যে পার্বত্য অঞ্চলকে ফিলিস্তিন থেকে যেভাবে মুসলমানদেরকে বিতাড়িত করা হয়েছে মসজিদ গুড়িয়ে দেওয়া হয়েছে পার্বত্য চট্টগ্রামের সকল মসজিদ গুড়িয়ে দেওয়া হবে মুসলমানদেরকে এখান থেকে বিতাড়িত করা হবে আজকে উপজাতীয় সশস্ত্র সন্ত্রাসীরা প্রতিনিয়ত দুইটা স্লোগান নিয়ে কাজ করছে পার্বত্য এলাকায় একটা স্লোগান হচ্ছে সেনাবাহিনী সেনা শাসন চলবে না সেনাবাহিনীর চলে যেতে হবে আরেকটা স্লোগান হচ্ছে বাঙ্গালীদেরকে চলে যেতে হবে এই স্লোগান যখন আসে তখন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় এটা সার্বভৌমত্ব স্বাধীন বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গমাইলের মধ্যে মুক্তিযুদ্ধের মাধ্যমে এই অঞ্চলে মুক্তিযুদ্ধ হয়েছে সেনা সদস্য মুন্সি আব্দুর রফ সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে একজন রাঙ্গামাটির নানিয়ার চরে তার সমাধি রয়েছে সেখানে সে মুক্তিযুদ্ধ করে শহীদ হয়েছে এটা মুক্তিযুদ্ধের ফসল গত চুয়ান্ন বছরে পার্বত্য চট্টগ্রামকে শান্ত রাখার জন্য বিদেশির আক্রমণ থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এক হাজার সেনার সদস্য আভ্যন্তরীণ সশস্ত্র সন্ত্রাসী কর্তৃক শহীদ হয়েছে ছঙ্গালি এখানে এখন যখন আবার স্লোগান দেওয়া হয় যে সেনা শাসন চলবে না চলে যেতে হবে বাঙালিদের চলে যেতে হবে পার্বত্য চট্টগ্রামে কখনো সেনা শাসন চলে নাই সেনা শাসন চলছে না সেনাবাহিনী জীবন বাজি রেখে সার্বভৌমত্ব রক্ষার কাজ করছে এখানে এখনো পার্বত্য চট্টগ্রাম উনিশশো সালের শাসন যেটা হিলটেক রেগুলেশন দিয়ে এটা চলছে সেই অনুযায়ী পার্বত্য চট্টগ্রামের তিনশো ছিয়াত্তরটা মৌজা তিনশো জন হ্যাডবেণ্ড সকল হ্যাডবেণ্ড পাহাড়ি সেখানে কোনো সেনাবাহিনীর লোক হ্যাডবেণ্ড নাই তিনজন সার্কেল চিফ তিনজন সার্কেল চিফ পাহাড়ি কোনো সেনাবাহিনীর লোক সার্কেল চিফ হতে পারে না তিনটা জেলা পরিষদের চেয়ারম্যান তিনজন পাহাড়ি এখানে কোন সেনাবাহিনীর লুক নাই সদস্য এখানে সেনাবাহিনীর লোক নাই পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান পাহাড়ি এখানে পার্বত্য মন্ত্রণালয়ের উপদেষ্টা মন্ত্রীরা পাহাড়ি এখানে কোন সেনাবাহিনীর লুক নাই আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান পাহাড়ি এখানে কোন সেনাবাহিনীর লুক নাই সদস্য এক হাজার শহীদ হয়েছে পার্বত্য অঞ্চলে যেখানে গুলি হয় হত্যা হয় অগ্নিসংযোগ হয় ধর্ষণ হয় প্রাকৃতিক দুর্যোগ হয় সেখানে সেনাবাহিনী যায় সেবা করছে সেনাবাহিনী জীবন বাজি রেখে সার্বভৌমত্ব রক্ষা করছে সেনা শাসন চলছে কোথায় আমি আর এক মিনিটে শেষ করে দিব এইটা শুধু অভ্যন্তরীণ সশস্ত্র সন্ত্রাসী যারা কেএনএ পিপিডিএফ জেএসএস এটা শুধু এখানে সীমাবদ্ধ নয় ভারতে গিয়ে সন্তুল আরমা উসতন তালিকদার ব্যারিস্টার দেবাশিষ্টা ইসরায়েলের মুসাদের সাথে ভারতের রয়ের সাথে মিটিং করছে ভারতের কলকাতায় ওপেন সেমিনার করছে ত্রিপুরাতে তারা মিটিং করছে সু করছে দিল্লিতে শু করছে যে পার্বত্য চট্টগ্রামকে ভারতের সাথে সম্পৃক্ত করে দিতে হবে তারা বাংলাদেশকে চায় না যার সাথে শেখ হাসিনা চুক্তি করেছে সাতানব্বই সালে হাজার বাঙালিকে খুনের দেয় তার বিরুদ্ধে তার মামলা করা দরকার ছিল উপরন্ত ত্রিশ লক্ষ শহীদের রক্তের জীবনের বিনিময়ের লাল সবুজের পতাকা তার গাড়িতে দেওয়া হয়েছে আজ পর্যন্ত সে বাংলাদেশের নাগরিকত্বকে স্বীকার করে নাই বাংলাদেশি ভোটার তালিকায় সে ভোটার অন্তর্ভুক্ত হয় নাই বিজয় দিবসে মাতৃভাষা দিবসে আপনার স্বাধীনতা দিবসে মা শহীদ মিনারে যায় নাই বাংলাদেশকে সে শিকারই করছে না গাড়ি থেকে লাল সবুজের পতাকা নামিয়ে যেহেতু সে জুমলেন প্রতিষ্ঠা করতে চায় তার বিরুদ্ধে রাষ্ট্রদূহ মামলা করা দরকার